Hello students, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের সাত দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো, যার মান তিন। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, উদাহরণসহ স্তূপ পর্বতের বৈশিষ্ট্য আলোচনা করো। এর উত্তর লিখবে স্তূপ পর্বতের বৈশিষ্ট্য, পয়েন্ট দেবে। গঠন প্রক্রিয়া, ভূ আলোড়নের ফলে সৃষ্ট ফাটল বা চ্যুতির কারণে ভূপৃষ্ঠের কোনো অংশ উপরে উঠে গেলে স্তূপ পর্বতের সৃষ্টি হয়। যখন দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ ওপর দিকে উঠে আসে তখন তাকে স্তূপ পর্বত বলা হয়। পাশের গ্রস্ত উপত্যকা, যখন দুটি চ্যুতি মধ্যবর্তী অংশ উপরে উঠে পর্বত গঠন করে তখন এর দুপাশে থাকা অবনমিত অংশ দুটিকে গ্রস্ত উপত্যকা বলা হয়। ঢাল, এই পর্বতের ঢাল সাধারণত বেশ খাড়া হয়। শীর্ষদেশ, স্তূপ পর্বতের শীর্ষদেশ সাধারণত চ্যাপ্টা হয়। উচ্চতা, ভঙ্গিল পর্বতের মতো বিশাল এলাকা জুড়ে বিস্তৃত না হওয়ায় এই পর্বতগুলোর উচ্চতা সাধারণত খুব বেশি হয় না। চ্যুতি ও গ্রস্ত উপত্যকার উপস্থিতি, স্তূপ পর্বতের অনেক চ্যুতি এবং গ্রস্ত উপত্যকা দেখা যায়। উদাহরণ, সাতপুরা পর্বত, ভারত, এটি একটি অন্যতম উদাহরণ। দুপাশে নর্মদা ও তাপ্তি নদী প্রবাহিত হয়েছে, যা গ্রস্ত উপত্যকার মাধ্যমে প্রবাহিত হয়। ব্ল্যাক ফরেস্ট, জার্মানিতে, এটি একটি স্তূপ পর্বত যা গ্রস্ত উপত্যকার পাশাপাশি অবস্থিত। ভোজ পর্বত, ফ্রান্স, এটিও স্তূপ পর্বতের একটি উদাহরণ। নেক্সট প্রশ্ন দেখো, অবশিষ্ট পর্বত কিভাবে সৃষ্টি হয়? এর উত্তর লিখবে অবশিষ্ট পর্বত সৃষ্টির প্রক্রিয়া, ক্ষয়কার্যের প্রধান শক্তি, সূর্যরশ্মি, বৃষ্টিপাত, প্রবাহমান জলধারা, হিমবাহ এবং বায়ুপ্রবাহের মতো প্রাকৃতিক শক্তিগুলো পর্বতের ওপর কাজ করে। শিলাস্তরের ভিন্নতা, পর্বত বা উচ্চভূমির কঠিন এবং কোমল শিলার মিশ্রণের কারণে ক্ষয়কাজ ঘটে। কোমল শিলার ক্ষয়, প্রাকৃতিক শক্তিগুলোর প্রভাবে কোমল শিলাস্তরে বেশি ক্ষয় হয়। কঠিন শিলার টিকে থাকা, কঠিন শিলাগুলো তুলনামূলকভাবে ক্ষয় প্রতিরোধ করে।
এবং এই অবশিষ্ট কঠিন অংশগুলোই অবশিষ্ট পর্বতে পরিণত হয়।
উদাহরণ, ভারতের আরাবল্লী পর্বতমালা এবং পশ্চিমবঙ্গের অযোধ্যা শুশুনিয়া হলো অবশিষ্ট পর্বতের উদাহরণ। এর পরের প্রশ্ন দেখো, মালভূমির বৈশিষ্ট্য কী কী? এর উত্তরে মালভূমির বৈশিষ্ট্য বলে পয়েন্ট দেবে। লিখবে এক নম্বরে, মালভূমির সমুদ্র সমতল থেকে অন্তত তিনশো মিটার উচ্চতায় অবস্থান করে। দু নম্বর লিখবে, কখনো কখনো মালভূমির উপরিভাগে ছোটো ছোটো পাহাড় অবস্থান করে। তিন নম্বর লিখবে, মালভূমির চারিদিকে ঢাল বেশ বেশি।
চার নম্বর লিখবে মালভূমির উপরিভাগ প্রায় সমতল বা কিছুটা তরঙ্গায়িত। পাঁচ নম্বর লিখবে মালভূমি প্রান্তদেশের ঢাল খাড়া হয়। ছ নম্বর লিখবে মালভূমি বিস্তীর্ণ উচ্চভূমি প্রকৃতির হয়। সাত নম্বর লিখবে বেশিরভাগ মালভূমি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়ে ব্যবচ্ছিন্ন হয়ে পড়ে। আট নম্বর লিখবে মালভূমি অনেকটা দূর থেকে টেবিলের মতো দেখতে হয় বলে একে টেবিল ল্যান্ডও বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, মানব জীবনের মালভূমির দুটি উল্লেখযোগ্য প্রভাব আলোচনা করো। এর উত্তর লিখবে মানব জীবনে মালভূমির দুটি উল্লেখযোগ্য প্রভাব হলো খনিজ সম্পদ প্রাপ্তি এবং জলবিদ্যুৎ উৎপাদনের সুযোগ। এক নম্বর লিখবে খনিজ সম্পদ প্রাপ্তি। প্রভূত খনিজ সম্পদ। মালভূমি অঞ্চলে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ সঞ্চিত থাকে, যা মানুষের জীবিকা নির্বাহের একটি গুরুত্বপূর্ণ উৎস। অর্থনৈতিক মূল্য। এই খনিজগুলির মধ্যে অনেক মূল্যবান উপাদান যেমন সোনা ও হীরা থাকে, যা বিক্রি করে মানুষ আর্থিক লাভ করতে পারে। দু নম্বর লিখবে জলবিদ্যুৎ উৎপাদনের সুযোগ। খরস্রোতা নদী। মালভূমির বন্ধু ভূপ্রকৃতির কারণে এখানকার নদীগুলি খরস্রোতা হয়। পরে লিখবে জলবিদ্যুৎ উৎপাদন। নদীর এই খরস্রোতা জলকে কাজে লাগিয়ে সহজেই জলবিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়, যা শক্তির একটি গুরুত্বপূর্ণ উৎস। নেক্সট প্রশ্ন দেখো, অগ্ন্যুৎপাতের বৈশিষ্ট্য অনুসারে আগ্নেয় পর্বতের শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে অগ্ন্যুৎপাতের বৈশিষ্ট্য অনুসারে আগ্নেয় পর্বতকে তিন ভাগে ভাগ করা যায়, যথা এক জীবন্ত আগ্নেয়গিরি। এই ধরনের আগ্নেয়গিরিতে প্রায় অগ্ন্যুৎপাত হয়। জীবন্ত আগ্নেয়গিরিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, যথা এ সবিরাম আগ্নেয়গিরি। এইসব আগ্নেয়গিরিতে অবিরাম অগ্ন্যুৎপাত ঘটে, যেমন ভিসুভিয়াস। বিতে লিখবে সবিরাম আগ্নেয়গিরি, কিছুদিন পর পর অগ্ন্যুৎপাত হয়, যেমন ইটালির সিসিলি দ্বীপের স্ট্রম্বলি। দু নম্বর লিখবে সুপ্ত আগ্নেয়গিরি। যেসব আগ্নেয় পর্বতে বহুকাল অগ্ন্যুৎপাত হয়নি কিন্তু ভবিষ্যতে হওয়ার আশঙ্কা আছে, যেমন জাপানের ফুজিয়ামা। তিন নম্বর লিখবে মৃত আগ্নেয়গিরি। যেসব আগ্নেয় পর্বতে বহুকাল আগে অগ্ন্যুৎপাত হয়েছে কিন্তু ভবিষ্যতে আর অগ্ন্যুৎপাত হওয়ার সম্ভাবনা নেই, যেমন মায়ানমারের পোপো। নেক্সট প্রশ্ন দেখো, পর্বতবেষ্টিত মালভূমি কীভাবে সৃষ্টি হয়? এর উত্তর লিখবে পর্বতবেষ্টিত মালভূমি সৃষ্টি হয় মূলত দুটি সমান্তরাল পর্বতশ্রেণীর মাঝখানে অংশ ভূ আলোড়নের ফলে পার্শ্বচাপের কারণে উঁচু হয়ে ওঠার মাধ্যমে। এই প্রক্রিয়াটি ভঙ্গিল পর্বত তৈরির সময় ঘটে, যেখানে দুটি উঁচু পর্বতশ্রেণীর মধ্যবর্তী সমতল ভূমি বা নিম্নভূমি উঁচু হয়ে মালভূমিতে পরিণত হয় এবং চারিদিক পর্বত দ্বারা বেষ্টিত থাকে। উদাহরণস্বরূপ তিব্বত মালভূমি এই প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।